চটজলদি হয়ে যায় সুস্বাদু এইরকম কোনো ব্রেকফাস্ট, টিফিন বা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করতে আমার খুব ভালো লাগে। আজকে না করেছিলাম ঘরে মোগলাই, একদম সহজভাবে। প্রথমে দেখলাম না বাটিতে একটুখানি জিনিস পড়ে রয়েছে, ওটা হচ্ছে আদা রসুন বাটা। ওই মাংসের জন্য বাটা ছিল, সেটাই খানিকটা দিয়ে দিলাম। আর একটু ওই যে পেঁয়াজ কুচিয়েছি, দুটো দিয়ে দিলাম ডিম, তার মধ্যে একটু নুন আর গোলমরিচ ছড়িয়ে দিলাম, ভালো করে ফেটিয়ে নেব। তারপর খানিকটা বিস্কুট, মানে ওই আপনার হাতের এক মুঠ খানিক বিস্কুটের গুঁড়ো মিশিয়ে দিতে হবে। যতটা ডিম নিয়েছি তাতে ওই এক মুঠ খানিকই লাগবে। তারপর সেটাখানে দিয়ে দিলাম, দিয়ে দিব্য ভালো করে গুলিয়ে নিলাম। এটা যাতে করে ডিমটা একেবারে ট্যালট্যালে না থাকে, দিলে গড়িয়ে না যায়, সেই জন্য দেওয়া। আর আমি না কখনো স্ল্যাবের মধ্যে বেলতে পারি না, আর মোগলাইয়ের জন্য বেলতে গেলে একটু তো বড় করে বেলতে হয়। আমার যে বেলনিটা সেটা অতটাও বড় নয়, মানে চাকতিটা আর কি। সেই জন্য আমার শাশুড়ি মাকে এরকমভাবেই করতে দেখতাম। একটা কাঁসার থালা যেটা বেশ বড়, সেটার পেছনে আমার শাশুড়ি মা বেলতেন, আমিও ওরকমভাবেই বেলছি। তো গোল করবার দরকার নেই, বেশ বড় করে দিয়ে একটুখানি পেতে পেতে বেলে নিলাম। নিয়ে মধ্যবর্তী জায়গাতে দিয়ে দেবো হচ্ছে সেই যে ডিমের এবং বিস্কুটের গুঁড়োর মিশ্রণখানা। তারপর চারদিক থেকে এটাকে মোটামুটি একটু গুটিয়ে নেব, নিয়ে তারপর ওই একটা চৌকো মতো দাঁড়াবে। আমার একটু সাইডগুলো পাতলা হয়ে গেছিলো বেশি, কিন্তু ঠিক আছে, হয়েছে, কোনো অসুবিধা হয়নি, অত্যন্ত সুস্বাদু খেতে হয়েছিল। এটা না হাতে যদি মিনিট কোনো সময় থাকে তাহলে করা নিয়ে যেতে পারে। এমনি জিনিসটাকে গোলানো বেলা এতে মোটেই সময় খুব একটা লাগে না, ভাজতে ওই মিনিট পাঁচেক মতো লাগে, উল্টে পাল্টে আর কি ভাজতে হয়, সময় লাগে হচ্ছে এই যে ময়াম দিয়ে, আমি তো এটা ময়দায় করিনি, আটা করেছি। ময়াম দিয়ে না মিনিট 10-15 এই আটাখানাকে মেখে রেখে দিতে হয়, সেটাতেই সময় লাগে, অন্যথায় খুব একটা বেশি সময় লাগে না। তবে এই জিনিসে তেল বা মাখনে খুব একটা কার্পণ্য করা যাবে না। আমি যেমন সাদা তেল ব্যবহার করিনি, এক্ষেত্রে পুরোটাই মাখনে করেছি এবং অত্যন্ত ভালো খেতে হয়েছে, কোনো অসুবিধা তো হয়নি, বরং বলা যায় যে সাদা তেলে যা করলে হতো তার থেকে ভালোই হয়েছে। ঘি দিয়েও কিন্তু করা যায়। তো যাই হোক, এখন এই যে একটা হয়ে গেল, দুভাগে কেটে দিয়েছি। একটু বড় করলে হয়তো বা আর একটু বড় করে কাটা যেত, কিন্তু আপাতত আমি এই শেপেই করেছি এবং ভেতরটা খুব সুন্দরভাবে হয়েছে। দু নম্বরটাও উল্টে পাল্টে ভালো করে ভেজে নিই। একটা জিনিস তো সত্যি বন্ধুরা, করতে করতে একটা জিনিসের পারদর্শিতা আসে, তবে একদিন শুরু করতে হয়। একবার যদি কোনোদিনও না বানিয়ে থাকেন তাহলে শুরু করে দেখুন, বাচ্চারা তথা বাড়ির লোকেরা খুব আনন্দ করে খাবে। আর যদি টিফিনে দিয়ে দেন তাহলে পরের দিন আবার দিতে হবে, এইটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি।